ফেনীর আমন্ত্রণ আমি কখনোই মিস করি না, কারণ এখানকার মানুষ অতিথি আপ্যায়নের সেরা। তাছাড়া ফেনী এত সুন্দর সুন্দর জায়গা আছে, এত লোভনীয় খাবার, আর আমি যখনই যাই তখনই এত এত আদর পাই, মিস করার তো প্রশ্নই ওঠে না। তাছাড়া এবার কিন্তু ছোট আপুর হাতে ফুচকা খেয়েছি, তাছাড়া অনেক মজা করেছি, ফেনী শহরটাও খানিকটা ঘুরে দেখেছি। আর এই ভিডিওটা ফেনীতে বন্যা হওয়ার অনেক আগে, খুব সম্ভবত জুলাইয়ের শুরুর দিকে, তখন রাজনৈতিক অবস্থা একদম স্বাভাবিক ছিল।
আমরা জাস্ট বাংলাদেশ থেকে চলে আসার আগে সবার সাথে দেখা করতে চাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা I think আপনাদের অনেক বেশি ভালো লাগবে, স্পেশালি ফেনীর মানুষদের কাছে, যারা অবশ্যই ফেনী থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। রাতের ফেনীর রোড লাইটগুলো এত সুন্দর, দেখে অনেক ভালো লাগতেছিল। দেন হচ্ছে আমরা মিষ্টি নেই, আর এখানকার মিষ্টিগুলো বরাবরের মতো আমার খুবই পছন্দ। তো আমরা কয়েক রকমের মিষ্টি মিক্স করে নিই এবং চন্দ্রবিলাস করতে করতে বাসায় চলে আসি। অ্যান্ড বাসায় আসার পরে তো দেখি ছোট আপু অনেক অ্যারেঞ্জমেন্ট করেছে, বার্গার থেকে শুরু করে। আর আপুরা এত ক্রিয়েটিভ, লাচ্ছি বানাইছিল হচ্ছে মেজো আপু। ওনারা খুব সুন্দর সুন্দর হাতের নাস্তা মেক করে। তো অনেক খাওয়া দাওয়ার উপর থেকে আমি যখনই ফেনী আসি। তারপর আমরা সবাই মিলে রুফটপে চলে যাই, কজ ছাদের কার্নিশ থেকে এত সুন্দর করে চাঁদ দেখা যায়। তো এখানে একদম শীতল পাটি বিছায় আমরা গল্প করি, তারপর হচ্ছে রাতে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া আন্টি অনেক অ্যারেঞ্জমেন্ট করে, আর প্রত্যেকটা আইটেম খুবই ভালো ছিল। ইভেন এখান সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সবজিগুলো ওনাদের নিজেদের গাছের বা মাছ পুকুরের সব কিছুই নিজেদের। স্পেশালি আন্টি মাটির চুলায় সরিষার তেল দিয়ে রান্না করে, এত মজা হয়। আর সকাল সকাল গ্রাম দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এবারে আমার পার্টনার ছিল হচ্ছে নুসাইবা।
ব্রেকফাস্টে ছিল নোয়াখালী এবং ফেনী স্পেশাল খোলা যা অথবা খোলা জালি পিঠা। এটা দিয়ে মাংস দিয়ে খেতে খুবই মজা। যেহেতু সামার ছিল, একটু পরপর লেবুর শরবত, জাম ভর্তা, আম ভর্তা, কাঁঠাল এগুলো আপুরা মেক করে দিচ্ছিল। আর এটা হচ্ছে ওনাদের বড় দিঘি। অ্যাকচুয়ালি তখন এখানে আর কি ছোট ছোট মাছ ফেলতেছিল। মাছের জন্য একটু পরপর খাবার, মানে যখনই খাবার দেওয়া হচ্ছিল মাছগুলো একদম পানির উপর থেকে দেখা যাচ্ছিল, এত সুন্দর লাগতেছিল। আর প্রতিদিন সকালে গাছে কি কি পেকেছে, ফল থেকে শুরু করে সবজি সবগুলো আর কি আস্তে আস্তে কালেক্ট করা হয়। আর এখানে আর কি ওগুলাই ওই দিনের জন্য রান্না করা হয়। তো এই গ্রামীণ লাইফটা কিন্তু খুবই এনজয়েবল ছিল। তো তারপর আমরা আশেপাশে অনেকক্ষণ ঘোরাঘুরি করি। আর ভাইয়াদের বাসাটা এত সুন্দর, ইভেন উঠানে হাঁটতেও অনেক ভালো লাগে। তারপর আর কি পিচিরাও এরকম থালা বাটি দিয়ে খেলতেছিল, ওরা আমাকে বলতেছিল যে তুমি স্পেশাল গেস্ট, তোমার জন্য নাস্তা মেক করতেছি। তো ছোটোবেলায় এই খেলাগুলো কে কে খেলতেন আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এরপর এই ড্রয়িং রুমে বসে আর কি সবচেয়ে বেশি আড্ডা দেওয়া হয়। আর এই জানালাগুলো দিয়ে এত বাতাস আসে। তারপর হচ্ছে একটু পরপর আপুরা হচ্ছে চা মেক করে দিচ্ছিল, আর চাটা অনেক মজার, ট্রাস্ট মি অনেক মজার। আর এটা হচ্ছে ওনাদের এখানে একদম সবচেয়ে লিটল একটা বেবি, ও এত কিউট মাশাআল্লাহ।
আর বাড়ি ভর্তি আনাচে কানাচে অনেক গাছ, লেবু থেকে শুরু করে অনেক ধরনের ফ্রুটস ছিল, প্রতিটা জিনিস খুবই মনোমুগ্ধকর। তারপর আন্টি আমাকে বলতেছিল এই সেলাই মেশিনটা অনেক পুরনো, প্রায় 24-25 বছর আগে আঙ্কেল ওনাকে ফার্স্ট এটা গিফট করেছিল। তো তারপর পিচ্চিরা সবাই মিলে আমরা দল বেঁধে গ্রামের অন্য আরেকটা পাশে যাই, যেখানে আমার আগে কখনো ঘোরা হয় নাই। হাত ধরে এভাবে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগছিল। তারপর আমরা সবাই হাসতেছিলাম এই জুতা দেখে। গাছে আসলে অনেক কাঁঠাল ছিল, যার কারণে গাছের মালিক ওখানে জুতা রেখে দিছিল যাতে কেউ ওগুলা না নিয়ে যায়। আর মসজিদের এই পাশটা এত ভালো লাগতেছিল, স্পেশালি বৃষ্টি হওয়ার পরে মানে গাছগুলো একদম সবুজ, বর্ষাকালে তো এটাই মজা, মানে সিনারিওটাই প্রাকৃতিক পরিবেশটাই অনেক চেঞ্জ হয়ে যায়, নতুন পাতা গজায় বা কালার হয়। তো ওভারঅল এইবারে ফেনী ট্যুরটা আমাদের খুবই ভালো লাগতেছিল, আমি বারবার এই জিনিসটা মেনশন করতেছিলাম। তারপরে ছোট ছোট জাম পেড়ে খাই আমরা, এটা কার গাছ আমরা জানি না, I think আপুদের কোনো পরিচিত কেউ হবে। তো তারপর আমরা সবাই মিলে এটা খাই, দেন ম্যাঙ্গো শেক খাই। তারপর হচ্ছে আপু ফুচকা বানায় সবার জন্য। আর ফুচকাটা দেখতে এত লোভনীয় ছিল এবং খেতেও ভীষণ মজার ছিল। ফুচকার শেলগুলো বাজারে বানানো যেটা থাকে রেডিমেড, ওটাই জাস্ট ভাজতেছিল। আর পুরটা হচ্ছে আপু বাসায় নিজে বানায়, ইভেন টকটা হচ্ছে সবচেয়ে বেশি মজা ছিল। পাশাপাশি হচ্ছে চটপটি করে একটু বেশি করে ডিম দিয়ে, তারপরে একটু মশলা, সব কিছু মিলায় ওভারঅল খুবই ভালো ছিল। আর এইটা একটু খেতে ঝাল ঝাল ছিল, আমরা বলি যাতে একটু ঝাল ঝাল হয়। তো চটপটি ফুচকা আসলেই অনেক মজার। I think প্রত্যেকটা মেয়ে এই জিনিসগুলো অনেক পছন্দ করে। আর ফুচকার ভিডিও দেখে কেউ প্লিজ আমাকে গালি দিবেন না, আপনারা বাজার থেকে খেয়ে নিন। আমি ইভেন এখন অনেক মিস করতেছি, I wish আমি এই ফুচকা চটপটিগুলো এখন আবার খেতে পারতাম। আর আন্টি আমাদেরকে হচ্ছে আমসত্ত্ব দেয় যাতে আমরা নিয়ে আসি, কিন্তু আমি ভুলে যাই এটা আনার জন্য। অ্যান্ড রাতে অনেক খাওয়া দাওয়া হয়। তো তারপরের দিন আর কি ফেনী শহরটা আমি ঘুরে দেখি। এরপর হচ্ছে আমরা মহামায়া লেক, তারপর হচ্ছে সীতাকুণ্ড, ওই সাইডে ঘুরিয়ে আস্তে আস্তে আমি ভিডিওগুলো দিতে থাকবো। I think আপনাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।